ফুটেজ দেখতে পাচ্ছি যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার যে দৃশ্যটি সেটা আমরা দেখতে পাচ্ছি।
Holy shit! Shit!
হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করলেন শেখ হাসিনা, সেই ফুটেজটি আমরা দেখতে পাচ্ছি।
Oh my God. Guys?
এটি গণভবনের একটি ফুটেজ যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে শেখ হাসিনা উনি দেশ ত্যাগ করার সময় যে মুহূর্ত হেলিকপ্টারে করে, সেটার ভিডিও ধারণ। দর্শক, আবারও বলছি, আমরা ফুটেজ দেখছি গণভবন থেকে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করলেন সেই ভিডিও ধারণ, সেই ফুটেজটি আমরা দেখছি। হেলিকপ্টারে করে তিনি দেশ ত্যাগ করেছেন।
Holy shit!
আমরা সেনাপ্রধান ওনার বক্তব্য শুনছিলাম, তিনি বললেন ছাত্র জনতাকে শান্ত হবার জন্য,
Shit! গণভবন থেকে just,
একটু অপেক্ষা করবার জন্য,
oh my God guys.
উনি রাষ্ট্রপতির সাথে বসে আমাদেরকে এই যে এতগুলো ছাত্র হত্যা এবং যা যা দাবি ছিল সেগুলোর একটি সমাধান তিনি দিবেন। তিনি ধৈর্য ধরতে বলেছেন জনগণকে, ছাত্রদের শান্ত হতে বলেছেন এবং ওনার বক্তব্য থেকে যা শুনছিলাম আমরা, উনি আজকের মধ্যে একটি সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবেন। সম্ভবত আমরা আজকের মধ্যেই তার একটি সিদ্ধান্ত জানতে পারবো। আমরা ফুটেজ দেখছি গণভবন থেকে।